শনিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ ও আসানসোল সাউথ থানার উদ্যোগে হাটন রোডের এক বিশেষ সচেতনতা শিবির আয়োজন করা হয়, যার নেতৃত্ব দেন আসানসোল south traffic in charge Sanjay Kumar Mondal. এই প্রচেষ্টায় ট্রাফিক পুলিশ স্থানীয় মানুষ ও গাড়ি চালকদের সাথে সরাসরি কথা বলেন। চালকদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়, যারা আদালতের খরচ বহন করতে পারবে না তারা লোক আদালতে শরণাপন্ন হতে পারে। এছাড়াও আঠেরো বছরের নিচে কোনো শিশু গাড়ি চালাতে পারবে না, কারণ দুর্ঘটনার প্রবণতা বেশি থাকে। সেই কারণে আয়োজিত হয় ট্রাফিক রুলস তথা সচেতনতা কর্মসূচি।
বা স্বল্প পরিমাণ টাকা জমা করে আপনারা আপনাদের ওই কেসগুলো নিষ্পত্তি করতে পারবেন। আগামী তেরোই আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওই দিন আপনারা কোর্টে যাবেন এবং আপনাদের ওই যে পরিমাণ টাকা আপনাদের কাছে বোঝা বলে মনে হচ্ছে আপনারা দিতে পারছেন না, সেগুলো ওই থার্ড ন্যাশনাল লোক আদালতে আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ওইগুলো আপনারা নিষ্পত্তি করতে পারবেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আসানসোল সাউথ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সমস্ত জনসাধারণ বা গাড়ির চালক বা ড্রাইভার ভাই বা দাদাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা যারা আপনাদের গাড়ির কোনো ট্রাফিক ফাইন, যে ফাইনের পরিমাণ আপনাদের কাছে বেশি বলে মনে হচ্ছে, আপনারা জমা করতে পারছেন না বা দীর্ঘদিন জমা করতে পারছেন না, আপনারা আমাদের এই মাননীয় ডিস্ট্রিক্ট জাজ কোর্ট কম্পাউন্ডে মাননীয় জাজ সাহেবের কাছে আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওই দিন থার্ড ন্যাশনাল লোক আদালতে আপনারা আপনাদের ওই ওই কেসগুলো খুব স্বল্প মূল্য জমা করে কেসগুলো নিষ্পত্তি করতে পারবেন।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero.
One double four nine.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.